আমাদের দেশে একটি গরিব যদি তার প্রয়োজনে দশ কুড়ি হাজার টাকাও লোন নেয়, ব্যাংকগুলি হাত ধুয়ে তাদের পেছনে পড়ে যায়। আর এদিকে ধনী ব্যক্তিরা কোটি কোটি টাকা নিয়ে বিদেশে পালাচ্ছে। বিজয় মালিয়া তেরোটি ব্যাংক থেকে ন হাজার কোটি টাকা লোন নিয়ে লন্ডনে চলে যায়। তার ক্যালেন্ডারে যারা যারা চান্স পেত রাতারাতি স্টার হয়ে যেত। কিংফিশার বিয়ার কোম্পানি তাকে টপ লেভেলে তুলেছিল, বাট কিংফিশার এয়ারলাইন সব কিছু শেষ করে দেয়। তেরোটি ব্যাংক যখন তাকে ব্যাংক্রাফট ঘোষণা করে তখন বাবু কোটি কোটি টাকা খরচ করে বার্থডে সেলিব্রেশন করতে ব্যস্ত। সেই সময় ইন্ডিয়ান গভর্নমেন্ট তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি কেন? চোর কখনো নিজেকে স্যারেন্ডার করলে কি সাধু হয়ে যায়? নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব বিজয় মালিয়া ও তার করা ইন্ডিয়া সবথেকে বড় ব্যাংক স্ক্যামের ব্যাপারে। সাল উনিশশো পনেরো, থমাস নামের একজন ব্রিটিশার ভারতের যতগুলি ছোট ছোট বিয়ার কোম্পানি ছিল সেগুলিকে কিনে একটি কোম্পানি তৈরি করে এবং তার নাম দেয় ইউবি গ্রুপ বা ইউনাইটেড ব্রিউয়ারিজ গ্রুপ। সেই সময় ইন্ডিয়ার একজন multi talented businessman Vittal Mallya U B গ্রুপের বেশি বেশি করে শেয়ার কিনতে থাকে এবং একসময় সে কোম্পানির মেজর শেয়ার হোল্ডারে পরিণত হয়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা যখন ভারত ছেড়ে চলে যায় তখন ইউবি গ্রুপের কামান চলে আসে ভিট্টল মালিয়ার হাতে, কারণ তিনি অত্যন্ত ব্রিলিয়ান্ট হওয়ার সাথে সাথে ছিলেন ইউবি গ্রুপের মেজর শেয়ার হোল্ডার। ভিট্টল মালিয়ার লিডারশিপে ইউবি গ্রুপ ভালোভাবে গ্রোথ করছিল। এরপর ভিট্টল মালিয়া বিবাহ করেন ললিতা রামাইয়ার সাথে এবং উনিশশো পঞ্চান্ন সালের আঠেরোই ডিসেম্বর তাদের একটি সন্তান জন্মায়, যার নাম হলো বিজয় মালিয়া। বিজয় মালিয়া একজন ধনী পরিবারের ছেলে হওয়ার কারণে তার ছেলেবেলাটা কেটেছে আর পাঁচটা ছেলেদের থেকে সম্পূর্ণই আলাদা। সেই সময় যখন বাকি ছেলেদের সাইকেল কেনারও ক্ষমতা ছিল না, বিজয় মালিয়া তখন দামি দামি গাড়ি চড়ত। বেহিসাবি টাকা ওড়ানো ও লাক্সারিয়াস লাইফস্টাইল তার অভ্যাসে পরিণত হয়ে যায়। উনিশশো সত্তর সালে বিজয় মালিয়া ইউএস যায় এবং ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া থেকে business management and international trade law study complete করে। এর সাথে সাথে আমেরিকান হোচেস্ট কর্পোরেশন, যেটি ইউবি গ্রুপেরই একটি পার্ট, যেটি ইউএসএতে অপারেট হতো, সেখানে ইন্টার্নশিপ করা চালু করে। স্টাডি কমপ্লিট করে বিজয় মালিয়া ইন্ডিয়া ফেরে। তার লাইফস্টাইল কোনো রাজা মহারাজার থেকে কোনো অংশেই কম ছিল না। সেই সময়কার টপ মডেল কার কালেকশান ছিল তার কাছে, যাতে ছিল দুশো পঞ্চাশটিরও বেশি এক্সপেন্সিভ কার্স। উনিশশো তিরাশি সালে ভিট্টল মালিয়া যখন পৃথিবী থেকে চিরবিদায় নেন তখন বিজয় মালিয়ার বয়স ছিল আঠাশ বছর। এবার তার হাতে চলে আসে ইউবি গ্রুপের দায়িত্ব।
বিজয় মালিয়ার লিডারশিপে ইউবি গ্রুপ রকেটের গতিতে গ্রোথ করতে শুরু করে। মালিয়া ইউবি বিয়ারের মডিফিকেশান করে নতুন করে লঞ্চ করে কিংফিশার বিয়ার এবং এর মার্কেটিংয়ে কোটি কোটি টাকা ইনভেস্ট করে, যা খুব অল্প সময়ের মধ্যে ইয়ংস্টারদের মধ্যে একটি টপ ব্র্যান্ডে পরিণত হয়। কিংফিশার বিয়ার ইউবি গ্রুপ ও বিজয় মালিয়াকে টপ লেভেলে তুলে দিয়েছিল। এরপরই মালিয়া করে বসে তার জীবনের সবথেকে বড় ভুল, যা হলো কিংফিশার এয়ারলাইন লঞ্চ। তার ছেলে সিদ্ধার্থ মালিয়ার আঠেরোতম জন্মদিনে লঞ্চ করে কিংফিশার এয়ারলাইন। এর জন্য মালিয়া বিভিন্ন ব্যাংক থেকে লোন নেওয়া শুরু করে। কিংফিশার এয়ারলাইনের পরিষেবাকে করে তোলে টপ ক্লাস প্রিমিয়াম। এর জন্য বিজয় মালিয়া নিজেই এয়ার হোস্টেস সিলেক্ট করতেন, বাট সেই সময় ইন্ডিয়াতে কিংফিশার এয়ারলাইনের টিকিট প্রাইস সবার জন্য অ্যাফোর্ডেবল ছিল না, আর অন্যদিকে অন্যান্য কোম্পানিগুলি অল্প খরচে মানুষকে ভালো পরিষেবা দিচ্ছিল। এইসব কারণেই কিংফিশার ধীরে ধীরে লসে রান করতে শুরু করে। সেই সময় কিংফিশার এয়ারলাইনের সবথেকে বড় কম্পিটিটর ছিল এয়ার ডেকান, যা অল্প খরচেই প্যাসেঞ্জারদের ভালো পরিষেবা দিচ্ছিল। এমনিতেই কিংফিশার এয়ারলাইন লসে রান করছিল, তার উপর মালিয়া তার কম্পিটিটর এয়ার ডেকানকে নশো আটষট্টি কোটি টাকায় কিনে নেয় এবং সেটিও লসে রান করতে শুরু করে। এর জন্য বিজয় মালিয়া তেরোটি ব্যাংক থেকে প্রায় ন হাজার কোটি টাকা লোন নিয়েছিল। একসাথে দুটি কোম্পানির লস হ্যান্ডেল করাটা তার কাছে একটি বড় চ্যালেঞ্জে পরিণত হয়। এর জন্য ব্যাংক থেকে একের পর এক লোন নিতে থাকে, এমনকি এমপ্লয়ীদের স্যালারিও বন্ধ করে দেয়। একটি কোম্পানির লস হওয়াটা স্বাভাবিক, বাট মানুষ তো তখন হতবাক হয়ে যায় যখন বিজয় মালিয়া নিজেকে ব্যাংক্রাফট ঘোষণা করে আর এদিকে কোটি কোটি টাকা উড়িয়ে বার্থডে সেলিব্রেশন করে। এভাবেই মালিয়া ইন্ডিয়ান গভর্নমেন্ট ও ব্যাংকের চোখে হাত চাপা দিয়ে ন হাজার কোটি টাকা স্ক্যাম করে লন্ডনে চলে যায়। বিজয় মালিয়া এক ধরনের ক্যালেন্ডার লঞ্চ করেছিল, যার জন্য সে নিজেই মডেল সিলেক্ট করত। সেই সময় এই ক্যালেন্ডারটি ইন্ডিয়াতে সবথেকে পপুলার ছিল। বিভিন্ন বলিউড সেলিব্রিটি যেমন দীপিকা পাডুকোন, ক্যাটরিনা ক্যাফ এরা মুভিতে আসার আগে মালিয়ার ক্যালেন্ডারে কাজ করেছে। তাছাড়া বিজয় মালিয়া আরও কিছু কোম্পানিতে ইনভেস্ট করেছিল, বাট একটিতেও সাকসেস পায়নি। রিসেন্টলি ফেমাস ইউটিউবার রাজ শামানির একটি পডকাস্টে মালিয়া চার ঘন্টা পডকাস্ট করে, যাতে সে ইন্ডিয়ান গভর্নমেন্ট ও ব্যাংকগুলিকে দোষ করে নিজেকে সৎ প্রমাণ করার চেষ্টা করে।
First of all, let me clarify here, when you keep saying you borrowed, I never borrowed one naya paisa. Vijay Mallya has never borrowed a single rupee from anybody ever.
এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট ও ব্যাংককে সমস্ত টাকা ফেরতের প্রতিশ্রুতিও দেয়। বাট একটি চোর নিজেকে স্যারেন্ডার করে কি সাধু হতে পারে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান।